ঈশ্বরকে ধন্যবাদ করি। তো আমরা যে পাঠ করলাম আঠারো অধ্যায় এক থেকে আট, প্রার্থনা বিষয়ে শিক্ষা। এখানে একটা ঘটনা আছে, ঘটনাটি আমরা দেখি। এখানে কি বলছে, শিষ্যদেরকে বা কিছু লোকদের ওখানে জমানা ছিল। তো যিশু একটা দৃষ্টান্ত স্বরূপ বলল, মানে কিছু বোঝাবার জন্য প্রার্থনার বিষয়ে কিছু দৃষ্টান্ত স্বরূপ যিশু বলতেছে। এখানে লেখা আছে
ভালো করে ধরে সেখানে।
যে, আর তিনি তাহাদেরকে এইভাবে একটি দৃষ্টান্ত কহিলেন যে তাহাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়।
দে কয়টা দে হাত।
অর্থাৎ ঈশ্বর তাদেরকে বলছে সর্বদাই বলতে সব সময়, সব সময় বলতে আমরা যদি আমাদের সাধারণত আমরা কীরকম প্রার্থনা করি, সকালে প্রার্থনা করি, দুপুরে প্রার্থনা করি, আবার বৈকালে এসে কাজকর্ম করতে করে আবার এসে প্রার্থনা করে থাকি। আমেন। তো এখানে বলছে এই যে প্রার্থনাটা যে আমাদের একটা ধারাবাহিকভাবে একটা প্রার্থনা আমরা করে যাচ্ছি প্রতিদিন, এই প্রার্থনাটা যেন নিরুৎসাহ না হয়। নিরুৎসাহ বলতে কি, রোজ রোজ প্রার্থনা করতেছি, উত্তরে আসছি না, আমি আর প্রার্থনা করবো না, অনেক প্রার্থনা করেছি আর হবে না, এই এই যেটা যেন এই নিরুৎসাহটা যেন না হয়। হালেলুয়া। এই জন্য এখানে যিশু তাদেরকে এই প্রার্থনাটা বলতেছে। তারপর কি বলতেছে, তিনি কহিলেন, মানে যিশু বলছেন, কোন নগরে এক বিচারকর্তা ছিল, সে ঈশ্বরকেও ভয় করিত না আর মনুষ্যকেও মানিত না। এক এক জায়গায় এক মানে এক অঞ্চলে এক নগরে একটা বিচারকর্তা ছিল, মানে মানুষের বিচার জন্য তার কাছে যেত আর ফায়সালা করতো। তো এ ঠিক আছে, সে একজন এরকম ছিল, সে কিন্তু আবার ঈশ্বরকেও মানেনি, আবার মানুষকেও ভয় করতো না, সে কাউকে কিন্তু ভয় করতো না, কিন্তু একজন সে বিচার করত, ঠিক আছে, তার মতন করে সে বিচার করত, তার বিচারই শ্রেষ্ঠ হতো। সেরকম একজন একটা বিচারকর্তা একটা নগরে ছিল। তো সেই সময় এখানে একটা আমরা পড়ি, তিন পদে যাই। আর সেই নগরে এক বিধবা ছিল, সে তাহার নিকটে আসিয়া বলিত, অন্যায়ের প্রতিকার করিয়া আমার বিপক্ষ হইতে আমাকে উদ্ধার করুন। বলছে আমার বিরুদ্ধে কে যে অত্যাচার অন্যাচার অন্যায় করছে, এই বিচারটা আমার কিন্তু আপনাকে করতে হবে। সেই বিচারকর্তাকে বলছে, সে একজন বিধবা নারী, ঠিক আছে, তার স্বামী মারা গেছে, কেউ নেই, তো সে কি করবে, তার প্রতি সবাই অন্যায় অত্যাচার করছে, তার বলার মতো সেই সময়টা কেউ ছিল না যে তাকে কেউ বলে সাহায্য করবে, তো সান্ত্বনা দিবে। তো কোনোরকমভাবে একটা সে খবর পেয়েছে যে ওখানে একটা বিচারকর্তা আছে, সবার বিচার করে। তো সেখানে সে এখানে গিয়ে তাকে বলল।
তারপর সেখানে হলো, বলছে বিচারকর্তা কিছু কাল পর্যন্ত সম্মত হইল না। সে বেচারি বিধবা নারী প্রতিদিন তার কাছে যেত, সে কিন্তু সম্মত হচ্ছে নি। এই বিচারটা তার কাছে মানে নিজের গুরুত্ব কোনো মনে করছে না। বলে হ্যাঁ, একটা বিধবা নারী, তার কি বিচার করব, ঠিক আছে। সে সময়টা তো বড় কিছু সমস্যা আসতো, কিছু সমস্যার সমাধান করতাম, ঠিক আছে। আর কিছু রাজ তার নিজের জীবনে কিছু রোজগার হতো, ঠিক আছে। কেউ হয়তো কিছু বিচার ফয়সালা করলো, কিছু টাকা টাকা দিত, কিছু সম্মান করতো, কিন্তু এই বিধবার কাছ থেকে সে সম্মানও পাচ্ছে নি আর টাকা পয়সা পাচ্ছে নি। এই বিধবার কি বিচার ফয়সালা করবো, ওকে কিছুই মনে করছে নি, তাকে হেয়জ্ঞান করতো। তো এরকম কিছুদিন চলতেই আছে, চলতেই আছে, ঠিক আছে। আর এখানে লেখা আছে, লেখা আছে বলছে চার পদে এখানে লেখা আছে, বিচারকর্তা কিছু কাল পর্যন্ত সম্মত হইল না, সে মত হচ্ছে নি, কিন্তু পরে মনে মনে কহিল, সে মনে মনে তার মধ্যে একটা আন্দোলন হচ্ছে, মনে মনে সে ভাবতেছে একটা বিধবা নারী রোজ আমার কাছে একটা বিচারের জন্য ফয়সালা চাইছে, কিন্তু আমরা যদি এখানে দেখতে পাই যে উকিল, উকিলকে আমি যদি আমি দেখি যে আমি যদি কোনো অন্যায় কিছু আমার করেছে বা কিছু বিচারের জন্য কিছুর কাছে যদি উকিলের কাছে কিছু বিচার চাই বা কিছু তাকে সাহায্য করার জন্য উকিলের কাছে আমরা যাই, তো উকিল লিখবে এটা কিছু করবে, তো উকিল আগে বলবে এই কেসটা ফয়সালা করার জন্য এত টাকা লাগবে, মানে সবাই জানি যে দিতেই হবে, ঠিক আছে। তো দেখা গেলো সেই সময় হয়তো সে রাজা তাকে সেরকম তার কাছে বিধবা নারীর কাছে তো কিছুই নেই, কি পাবে, ওই জন্য হেয়জ্ঞান করছে, বাকি জনের ফয়সালাটা কি করতেছে, কিন্তু তার আর বিচার আর করছে না। তো এরকমভাবে কিছু কাল চলছেই চলছে। তো ঠিক আছে, কিছুক্ষণ থাকার পর তখন সেই বিচারকর্তা মনে মনে ভাবলো, সে মনে মনে ভাবতে আরম্ভ করলো, যদিও আমি ঈশ্বরকে ভয় করি না আর মনুষ্যকেও মানি না। বলছে আমি ঈশ্বরকে ভয় করিনি আর মানুষকেও কিন্তু আমি মানিনি, আমার বিচার শ্রেষ্ঠ বিচার। তো এই বলে সেই মনে মনে আন্দোলন করছে, বলছে মানি না, তথাপি এই বিধবা আমাকে কেলেস দিতেছে, কষ্ট দিচ্ছে। কষ্টটা কি? প্রতিদিন তার দ্বারে গিয়ে দরজার কাছে গিয়ে ধাক্কা দিত, আর সেই গিয়ে বলতো যে বিচারকর্তাকে বলতো যে আমার এই বিচার প্রতিকার করুন, আমাকে এখান থেকে নিস্তার করুন। হয়তো তার বিধবার অনেক কেউ হয়তো ক্ষতি করে ফেলেছে, তারা মানছে না, আর সে বিচারকর্তার কাছে এসেছে বলে বিচার আমাকে করে দাও। একজন সেই এক ব্যক্তি ছিল, ঠিক আছে, সে মনে মনে ভাবছে যে আমাকে রোজ কিন্তু জ্বালাতন করতেছে, ঠিক আছে, রোজ তাকে জ্বালাতন করতেছে, ঠিক আছে। তো সেই মনে মনে এটা একটা আন্দোলন হচ্ছে।
আর বলছে কেলেস দিতেছে, মানে কষ্ট দিচ্ছে, এই জন্য অন্যায় হইতে উহাকে উদ্ধার করিব, পাছে এই সর্বদা আসিয়া আমাকে জ্বালাতন করিয়ে তুলে। বলছে এর অন্যায় থেকে আমি তাকে উদ্ধার করবো। আজকে আসুক সে বিধবা নারী, যাই হোক না কেন, আমি কিন্তু ওর বিচারটা আজকে ফাসলা করে ছাড়বো। কেন আমাকে রোজ একটা বিরক্ত করে মারছে। যেহেতু সে বিচারকর্তা না, তাকে জোর করে ধাক্কা দিও, তাকে কিছু বলেও দিচ্ছে নি, খালি বলছে হবে না এখন যাও, এ বলে বলেছে। আর তাকে জোর করে কিছু করলে কিন্তু মানুষ পাবলিক দেখে বলে তুমি নাকি সবার বিচার করো, আবার এই মহিলাটাকে তুমি তোমার দারোয়ান দিয়ে তাকে জোর করে তুমি ধাক্কা যাকে বের করে দিচ্ছ। সবাই তখন পাবলিক যখন দেখবে, জনসাধারণ দেখবে এটা কি হলো বিচার তোমার, সে নিশ্চয়ই বিচার করতে, সে তাকে হয়তো না এখন হবে না এরকম কিছু বলে বলে তাকে রোজ রোজ তাকে ভাগিয়ে দিচ্ছে। সেই কিন্তু সেই বিধবা নারী কিন্তু তার বলা কিন্তু ছাড়েনি, প্রতিদিন তাকে বলছে, এমন বলছে এমন বলছে, বলে বলে তাকে জ্বালাতন করেছে। সেই বিচারকর্তা বাধ্য হয়ে বলছে তার বিচার আমি করে দিব, আজকে ফয়সালা করব, ওই মহিলাটা আসলেই কিন্তু ফয়সালা করব। কারণ পুনরায় যদি আবার সে জ্বালাতন করে তার কাজে বড় ডিস্টার্ব করছে। তো এখানে আমরা কি বুঝতে পারি, যিশু এটাই তাদেরকে শেখাচ্ছে, ঠিক আছে। বলছে তোমরা যখন প্রার্থনা করো নিরুৎসাহ হইও না। একটা বিধবা মহিলা সে কিন্তু নিরুৎসাহ হয়নি বলার জন্য, প্রতিদিন বলছে প্রতিদিন বলছে, লাস্টে বিচারকর্তা বিরক্ত হয়ে তার বিচার কিন্তু ফয়সালা করার জন্য সিদ্ধান্ত নিলে। অর্থাৎ এখানে যিশু বলতে চাইছে প্রতিদিন প্রার্থনা করো, প্রতিদিন প্রার্থনা করো, প্রার্থনা করাটা যেন নিরুৎসাহ যেন না হয়ে যায়, ঠিক আছে। যেমন একজন আমি যদি এখানে আমরা দেখতে পাচ্ছি সে বিধবা নারী, সে কিন্তু নিরুৎসাহ হয়নি, তাকে ভাগ তাকে পাঠিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, পুনরায় আসতেছে, কারণ তার তার বিচার ফয়সালা করতেই হবে, সেই জন্য সে প্রতিদিন আসে। আর সেই রাজাকে কিন্তু সেই বিচারকর্তায় কিন্তু জ্বালাতন করে তুলেছে। আমাদেরকেও সেরকম প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আমেন, হালেলুয়া। ঈশ্বরের মহিমা গৌরব হোক। আমরা সেই বিচারকর্তা এবং সেই বিধবা নারীর জীবন থেকে আমরা একটা প্রার্থনা, একটা আমরা দীর্ঘদিন যে লাগাতার একটা প্রার্থনার মধ্যে আমরা শিখতে পাচ্ছি। তারপর এখানে বলছে এই জন্য অন্যায় হইতে ইহাকে উদ্ধার করিব। শেষে সে কিন্তু ঠিক করলো, ফায়সালা করলো যে না, আমি এর অন্যায় থেকে কিন্তু এর বিচার আমি করবই, সে যত সমস্যা হোক না কেন আমি তার বিচার করবই কিন্তু করবো। কেন? নাহলে আমাকে ঠিক সময় মতন আমাকে কিন্তু ডিস্টার্ব করছে। ওই জন্য সে সিদ্ধান্ত করলো। যেহেতু সে বিধবা নারী না, তাকে কিছু কিন্তু কিন্তু করতে পারছে না, কিছু করতে গেলে তার উপরে কিন্তু সমস্যা কিন্তু উঠে আসবে। যেহেতু সে একজন বিচারকর্তা, সেই জন্য মনে মনে ভাবলো সব থেকে মনে হচ্ছে ভালো হবে তার বিচারটা ফায়সালাই করে দিই, তাহলে আর আসবে না। তো সেই রকম আমাদের ঈশ্বরের কাছে প্রতিদিন প্রার্থনা করতে হবে, প্রার্থনা করতে হবে যতদিন না ঈশ্বর আমাদের উত্তর দিচ্ছে।
হালেলুয়া।
হালেলুয়া।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমরাও তাকে জ্বালাতন করি, যতদিন না ঈশ্বর আমরা উত্তর দিচ্ছি। নাহলে অনেকে দেখবে, হ্যাঁ এক বছর প্রার্থনা করলাম, আমি প্রতিদিনই প্রার্থনা করি, কিছুই হচ্ছে না, আবার বলতে বেশি খারাপ হয়ে যাচ্ছে। না, খারাপ হবে না। এখানে আমরা যদি এটা বিধবা নারী থেকে আমরা শিখতে পাই, কি শিখতে পাই? খারাপ হলো, তার লাভ হলো, বিচার পেয়ে গেল।
না।
হালেলুয়া।
হালেলুয়া।
তারপরে লেখা আছে, এখানে লেখা আছে, বলছে মানি না, তথাপি এই বিধবা আমাকে কেলে দিতেছে, এই জন্য অন্যায় হইতে ইহাকে উদ্ধার করিব। পাছে সে সর্বদা আসিয়া আমাকে জ্বালাতন করিয়া তোলে। এ লেখা আছে, বলে আমাকে জ্বালাতন করে, এত জ্বালাতন করে তুলেছে তাকে বলে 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 লাস্টে তাকে ফায়সালা করতে হচ্ছে। আমেন।
আমেন।
আমরা সে ঈশ্বরের কাছে প্রতিদিন প্রার্থনা করি যেন ঈশ্বর আমাদের জন্য সমস্যাগুলো সমাধান করেন। আমেন।
আমেন।
অবশ্যই তিনি সমাধান করবেন। এখানে যদি মানুষ হয়ে যদি সমাধান করতে পারে, তাহলে ঈশ্বর কেন করতে পারবেন?
ঈশ্বর কেন?
আমেন।
আমেন।
আর ঈশ্বর কাছে সমস্যার সমাধান ঈশ্বর কাছে আছে, সব রকম সমস্যার তার কাছে উত্তর আছে। হালেলুয়া।
হ্যাঁ।
পরে পরে প্রভু কহিলেন, বলছে পরে প্রভু কহিলেন, শুনো, ওই অধার্মিক বিচারকর্তা কি বলে? বলে অধার্মিক বিচারকর্তা কি বলে? তবে ঈশ্বর কি আপনার সেই মনোনীতদের পক্ষে অন্যায়ের প্রতিকার করবে না? বলে ঈশ্বর যাদেরকে মনোনীত করেছে, যাদেরকে সে ডেকেছে, যিশুর নামে মনোনীত করেছে, তার একজাত পুত্রকে তাদের পাপের জন্য তাকে স্বর্গ থেকে পৃথিবীতে থেকে তাকে দিয়ে দিচ্ছে, সমস্ত মানব জাতির পাপের জন্য তাকে মৃত্যুবরণ করেছে, যাকে সব থেকে ঈশ্বর থেকে বেশি ভালোবাসে, তার একজাত পুত্রকে তিনি দান করেছে। আর তাদের দানের মাধ্যমে, বলিদানের মাধ্যমে আমাদেরকে সে তিনি ডেকেছেন। তাহলে আমাদের তাহলে কি না শুনে সে ঈশ্বর থাকতে পারবে? কখনোই না। তিনি আমাদের প্রার্থনা শুনবেন। Amen, Hallelujah.
amen.
এই জন্য বলছে অন্যায়ের প্রতিকার করবেন না? অবশ্যই তিনি করবেন। তাহলে আমাদেরকে একটা প্রার্থনা লাগাতার চালিয়ে যেতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে একটা আমাদের একটা যুদ্ধ, একটা একটা হচ্ছে আমাদের একটা মানে দৌড়াচ্ছি, আমাকে সে দৌড়াতে পৌঁছাতে হবে। যতদিন ঈশ্বর উত্তর না দিচ্ছে আমরা দৌড়াতেই থাকবো। আমেন।
আমেন।
দৌড়াতে দৌড়াতে যেন আমরা ক্লান্ত না হয়ে যাই। দেখবে কেউ যদি দৌড়ায় না, তার লক্ষ্য থাকবে যে আমাকে সে লাল ফিতাটা আগে আমাকে ধরতে হবে, আগে পৌঁছাতে হবে। হালেলুয়া। তা সেই যখন দৌড়াবে না, সে মনে করবে না যে আমি ক্লান্ত হয়ে গেছি, না, ওর একটাই লক্ষ্য, সে লাল ফিতাটাকে আমি আমি সেখানে আমি সেখানে তাকে আমি ছুবো, তাহলে আমি ফার্স্ট প্রাইজ পেয়ে যাবো।
হালেলুয়া।
আমেন। তো আমাদের প্রার্থনা দৌড়াতে হবে যতদিন না সে উত্তর আসছে ঈশ্বর কাছে।
আমেন।
বলে যাহারা দিবারাত্র তাহার কাছে রদন করে, দিবারাত্র যার কাছে চোখে জল ফেলে সে প্রার্থনা করে, যদিও তিনি তাহাদের বিষয়ে দীর্ঘ সহিষ্ণুতা দীর্ঘ সহিষ্ণু, আমি তোমাদিগকে বলতেছি তিনি শীঘ্রই তাদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন। আমেন।
আমেন।
শীঘ্র বলছে তাদেরকে, যিশু তাদেরকে শিখাচ্ছেন, ঈশ্বর তাড়াতাড়ি শীঘ্রই সে কিন্তু প্রতিকার করবেন ঈশ্বর। আমেন। কিন্তু মনুষ্যপুত্র যখন আসিবেন তখন সেই পৃথিবীতে বিশ্বাস পাইবেন? বলছে এই বিশ্বাসটা কি আমি পাবো? পৃথিবীতে যীশু খ্রিস্ট আবার পুনরায় আসবে। তোমরা যে লাগাতার প্রার্থনা করে যাচ্ছ, প্রার্থনা করে থাকো জীবনের শেষ দিন পর্যন্ত, সেই বিশ্বাস যেন আমি দেখতে পাই। আমেন।
Amen.
প্রত্যেকে পরিবারে যা কিছু সমস্যা হয়, তো আমরা এখানে বুঝতে পারলাম। তো মহান ঈশ্বরকে আমি ধন্যবাদ করি যে সেই সুন্দর এই বাক্যের জন্য। প্রত্যেকে এই বাক্য অনুসারে আমাদেরকে আশীর্বাদ করুক। আমেন।
Amen.
প্রত্যেকে।